রাস্তাঘাট কি সুন্দর ফাঁকা, তাই বলে ভেবেন না যে সারা বাংলাদেশের রাস্তা ফাঁকা। প্রিয় কলেজের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো? আশা করি ভালোই থাকবেন, ভালো থাকেন। কিন্তু কথা হচ্ছে একটাই, এই যে রাস্তাটা দেখছেন কত ফাঁকা, এরকম রাস্তা ফাঁকার থাকার কোনো প্রয়োজন নাই। কিন্তু কথা হচ্ছে, আমাদের ঢাকা সিটির মধ্যে যে ধরনের রাস্তা আছে, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে যেভাবে রিক্সা জ্যাম করে থাকে, অটো জ্যাম করে থাকে, এই জ্যাম গুলোকে দ্রুত যদি পরিষ্কার করে হয়, তাহলে কিন্তু কোনো জ্যাম থাকে না। কিন্তু দেখা যায় আমরা যারা কর্মরত আছি, তারাই কিন্তু কোনো দায়িত্বটা ঠিক মতন করতেছি না। কেননা রাস্তা জ্যাম থাকলে তাদের ভালো মনে হচ্ছে। তাই আমাদের দেশে যে রাস্তাগুলো আছে, প্রত্যেকটা রাস্তায় খুবই চিপা চাপা। এই চিপা চাপা থাকার কারণে দেখা যেত প্রত্যেকটা রাস্তার মোড়ে রিক্সা যেমন থাকে, অটো থাকে এবং খুবই গ্যাদারিং চিহ্ন থাকে। তারপর তো অনাকাঙ্ক্ষিত কিছু অযন্ত্রাংশ গাড়ি আছে, যে গাড়িগুলা প্রত্যেকটা মুহূর্তেই, প্রত্যেকটা মুহূর্তেই গ্যাদারিং সৃষ্টি করে। কারণ এগুলো তো এক্সপায়ার ডেট, কিন্তু তারপরে চালাইতেছে ক্ষমতার জোরে। এই ক্ষমতার জোরে রাস্তায় গাড়ি চালানোর কারণে দেখা যাচ্ছে অনেক দুর্ঘটনা ঘটে। কারণ আয় করতে হবে বেশি, মুনাফা অর্জন করতে হবে। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই মুনাফার জন্য আমরা চিন্তা ভাবনা করি, কিন্তু কেউ চিন্তা ভাবনা করি না রাস্তার পাশে আমরা কিছু যাতে থাকতে পারি। দেখেন।